দুনিয়াতে একে অন্যের কাছে মেধা দুর্বল দুনিয়ার মেধা আখেরাতের লাইনে ধর্মের মেধায় সবাই দুর্বল যে ব্যক্তি কোরআন তার কাছে দুর্বল যে কোরআনের শুধু রিডিং পারে অর্থ জানে না অর্থ জানলেওয়ালার কাছে দুর্বল যে অর্থ জানে তাপসি জানে না তাপসিওয়ালার কাছে অর্থ জানলেওয়ালা দুর্বল যে দি জান্নাতে ঢোকা লাগবে কয় বাজারও খারাপ আমিও দুর্বল বাজার কেমন খারাপ নবী বলেন দুনিয়াতে থেকে উত্তম জায়গা মসজিদ আর খারাপ জায়গা বাজার বাথরুমের নবী খারাপ না কইয়া বাজারের খারাপ জিজ্ঞাসা ঠিক ঠিক একজনের ভাইয়া কয় আওগিলিক গেছে আর ন নবী কেয়ামত হইল আর আসবে না তোমরা ধান খারা যা থামি সুদ দুনিয়াতে আপনার বড় দুর্গ

ভাই করে বড় ভাই করে ঘুরাটা আমি করছি ছোট ভাই করে সব টাকা আমার শুনতে শুনতে কথাইছে সে আম্মাজানদের কানের ভিতরে সাংবাদিক লাগবে না কাম লেগেছে আম্মাজানেরা তিলের তাল বানায় স্বামীর কান ধারে গরম বানাই দিছে এবার বাইরে নিয়ে গেছে দরজাটা বাহির থেকে লাগাই দিছে বড় ভাইয়ের বউ দরজাটাই না দেখে বন্ধ বাহির থেকে লাগানো ছোট ভাই বন্ধু বান্ধব নিয়া বড় ভাইরে সাদের মধ্যে এই হলো দুনিয়া খাইতে পারে আধা কেজি দুনিয়া সব খাওয়ার জন্য কুত্তার মতো ভাগ গেছে আল্লাহ কোর শরীর ঠিক রাখার জন্য আমি আম দিছি কেন মানুষকে ধোকা দাও কেন ধোকা দিয়ে বাঁচতে পারছো দশ বছরে যা কামাইছো একরাইতে সব আগুন হে আল্লাহ আল্লাহে আবার সেই বাজা দিয়াছি এবার আপনাদের অন্তর কি বলে সাহায্য সারা চলা যাবে এইবার প্রশ্ন দ্বিতীয়টা সাহায্য লাগবে তাই তবে কার থেকে নিব

তালে তালে মিলে গুণ আল্লাহ না আপনার আল্লাহ বিবেক দিছে বিবেক রে জিজ্ঞান আসলে কার থেকে নেওয়া যায় সেক্ষেত্রে অল্প কথায় আমি দোয়ার দিকে যাচ্ছি খুব সংক্ষেপে বুঝাচ্ছি তিনটা দুর্বল বাবায় কয় দাও ছেলে কয় দাও মেয়ে কয় দাও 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 দিতে দিতে আমি সামনে আগাইতে পারি না পেছনে

পাঁচতলা সুন্দর বিল্ডিং সুন্দর রাখে কাজের লোকেরা গরিব ওরা যদি বাথরুম পরিষ্কার করে না দেয় যদি পরিষ্কার করে না দেয় বড় লোকের পাঁচতলা বিল্ডিং এক সপ্তাহে গরুর গোয়াল ঘর হয়ে যাবে হানাটাও ফাঁকা দেয় কাজের মানুষ এমন সান কপাল আপন বউরের হাতের পাক কপালে নেই কারণ চৌধুরী বংশের মাইয়া তো

অথচ মানুষের এবাদত কবুলিয়াতের এক নাম্বার শর্ত পবিত্র রিসিক পেটে আসতে হবে না এবাদত কবুল হবে কয়েকজনের বউ রান্না করে স্বামীরে খাওয়ায় এটাও তো কফা এটাও কি কফা যেই ঘরের বউ সংসারের কাজ করে আল্লাহর কসম ওই সংসার দিন দিন উজ্জ্বল হবে রিজিক

يا ايها الناس والله هو الغني الحميد فتوكل ميجوني هرسكو شام ميرا سامد رزقته ازلى مطعم

না সূর্যের আলো চাঁদের আলো জমির ফসল কত মানুষ কান্দে হুজুর ফজরের নামাজের দিন নরম হইছে মসজিদে যাব কিন্তু কপাল খারাপ বাড়ির মালিক हमको গেট খোলার চাবি দেয় না আছে না আবার তার ভাবদার স্ত্রীর নাম কি জুবাইদা খাতুন কত বড় রাষ্ট্রপতি একদিকে রাষ্ট্র চালায় অন্যদিকে তাহার নামাজে দাঁড়ায় হারুন রশিদ বুজুর্গ মানুষ তার স্ত্রী জুবায় দিছে কইরা জুবায় কয় আমি চাই আমার ঘরের থেকে যেন চব্বিশটা ঘন্টাই কোরআনের আওয়াজ বের হয় আর আমরা আম্মা জানেরা কি করে নিজের সম্মান যদি নিজে ধরে রাখতে না পারেন কেউ সম্মান দিবেন আরে মা আপনারা তো নবীদের মায়ের মতো মা সাহাবায়ে কেরামের মায়ের মতো মা আপনারা তো আলেমের মা হাফেজে কোরআনের মা আপনারা তো খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী ফাতেমার মতো নারী আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী এরপরে জীবনের অমূল্য সম্পদ হলো চরিত্র আপনার সন্তান যেন কারো সাথে বেয়াদি না করে আলেমের বর্তোয়া না নেয় মুরব্বীদের বর্তোয়া না নেয় খবরদার আপনার সন্তান যেন শিক্ষকের সাথে বেয়াদি করে বর্তোয়া নিয়ে মহিলা না যায় কখনো যেন মা বাবার সাথে খারাপ আছে বৈধ টাকা না সংসার না পাক করবো না আমার ঘরে অবৈধ টাকা দিয়া সন্তানের রক্ত না পাক করবো না আমার ঘরে অবৈধ টাকার খানা রক্ত রক্ত না করব না আমার প্রত্যেকটা মা যদি স্বামীকে ঠান্ডা মাথায় হাসির মুখে বুঝাইতে কোন স্বামী আর আমার অবৈধ টাকা ঘরে নিতে পারত না আম্মা জান আপনার দ্বারা সম্ভব আপনি চাইলেই তো স্বামীর একটু দিনের পথে আনতে পারেন নামাজের কথা বল কত স্বামীর আমার কাছে শুকুর আদায় করে উজু আমি জনমের খারাপ নামাজ নাই রোজা নাই কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ একটা বিবি আমাকে দিছে আজ আনলেই নামাজে দাঁড়ায় কোরআন তেলাওয়াত করে কোনদিন আমার কাছে কিছু চায় না আমার জন্য দোয়া করে আল্লাহ একটা ভালো স্ত্রী মিলাইছে হুজুর দোয়া করলেন আমিও জানো আমার স্ত্রীর হক আদায় করতে

কিন্তু যে ভাইয়া তোর বরং চাকরিজীবী কে ধন্যবাদ দিয়া বলি চাকরি কইরা জান্নাতের পথ খুঁজো চাকরি কইরা জান্নাত পাওয়ার রাস্তা নাই খুঁজুর ব্যবসা করো ব্যবসার লাইনে জান্নাতের পথ খুঁজো স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করলাম বেপরদায় চললাম আড্ডা দিলাম পার্কে গেলাম মা বাবার সাথে বেদমি করলাম আজকে থেকে তওবা করতেছি আর নামাজ ছাড়ব না দাড়ি কাটব না বেপর চলব না মা বাবার সাথে বেয়াদবি করব না শিক্ষকের রাহিমিন রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা ও দয়ার মালিক গভীর রাত সব বাড়িওয়ালাদের দরজাগুলো বন্ধু। আপনার রহমতের দরজাগুলো খোলা আমরা গুনার বোঝা নিয়ে তো যারা লেখা পড়া করে পরীক্ষার্থী গামিয়া বিধান করেন আমার কলিজার প্রত্যেকটা যুবকের হেদায়তের দৌলার দান করেন না